আসসালামু আলাইকুম। আপনার আহ, নামটা বলবেন?
আমার নাম মোস্তান শের হোসেন।
বাহ, আপনার বয়স এখন কেমন হ- চলছে?
আমার বয়স এখন এইটটি সেভেন চলতেছে।
বাহ বাহ। তো আহ, আমরা জানি যে আপনি রিটায়ার্ড আর্মি অফিসার এবং আপনি খুব চমৎকার কবিতা আবৃত্তি করতে পারেন এবং আপনি বাংলা যে সুন্দর কবিতা আবৃত্তি করেন সেটা এর আগেও আমরা শুনেছি।
ইয়েস।
তো আমরা চাই যে আমাদের অনেক দর্শকরা আছেন, তারা আপনার কাছ থেকে শুনুক, কারণ এই বয়সে আপনি এত সুন্দর বাংলা কবিতা আবৃত্তি করতে পারেন যেটা অনেকে ইয়াং জেনারেশনরাও পারে না। সেই জন্য আমরা চাই যে সবাই আপনার কাছ থেকে একটু কবিতাটা শুনুক। আপনি কোন কবিতাটা আমাদের কাছকে একটু আবৃত্তি করে শোনাবেন?
দুই বিঘ জমি,
জি, শুরু করেন।
শুধু বিঘে দুই ছিল মোর ভুঁই, আর সব গেছে ঋণে। বাবু বলিলেন বুঝেছ উপেন, ও জমিন লইব কিনে। কহিলাম আমি তুমি ভূস্বামী, ভূমির অন্ত নাই, চেয়ে দেখো মোর আছে বড় জোর, মরিবার মতো ঠাই। রাজা শুনে কহে, বাপু জানো তো হে, করেছি বাগানখানা, পেলে দুই বিঘে প্রস্থে দৈর্ঘ্যে সমান হইবে টানা, ওটা দিতে হবে। কহিলাম তবে বক্ষে জুড়িয়া পানি, সজল চক্ষে করুণা রক্ষে গরিবের ভিটাখানি। সপ্তপুরুষ যেথায় মাটি সে মাটি সোনার পাড়া, দন্যের দায়ে বেচিব সে মায়ে এমনই লক্ষ্মী চারা। আখি করি লাল রাজা হেনকাল রহিলেন মৌন ভাবে, কহিলেন শেষে ক্রূর হাসি হেসে আচ্ছা সে দেখা যাবে। পরে মাস দেড়ে ভিটা মাটি ছেড়ে বাহির হইন পথে, করিল ডিক্রি সকলে বিক্রি মিথ্যা দেনার ক্ষতে। এ জগতে হায় সেই বেশি চায় আছে যার ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙ্গালের ধন চুরি। মনে ভাবিলান মনে ভগবান রাখিবে না মোহ ঘরতে, তাই লিখে দিল বিশ্ব নিখিল দু বিঘার পরিবর্তে। সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য, কত হেরিলাম মনোহার দাম কত মনোরম দৃশ্য। হুদরে নগরে বিজনে নগরে যখন যেখানে ভ্রমি, তবু দিশি দিনে ভুলিতে পারিনি সেই দুই বিঘ জমি। হাটে মাঠে ঘাটে এই মতো কাটে বছর পনেরো ষোলো, একদিন শেষে ফিরিবারে দেশে বড়ই বাসনা হলো। নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি, গঙ্গার তীর স্নিগ্ধ সমীরে জীবন জুড়ালো তুমি। অবারিত মাঠ গগন ললাট চুমে তব পদধূলি, ছায়া শুনি বীর শান্তির নীর ছোট ছোট গ্রামগুলি। পল্লব ঘন আম্র কানন রাখালের খেলা গেহ, স্তব্ধ অতল দিঘি কালো জল নিশীতে শীতল স্নেহ। বুক ভরা মধু গঙ্গের বধূ জল লয়ে যায় ঘরে, মা বলিতে প্রাণ করে আনছান চোখে আসে জল ভরে।
দুই দিন পরে পরে প্রবেশ নিজ গ্রামে, কুমারের বাড়ি দক্ষিণে ছাড়ি রথতলা করি বামে। রাখি হাট খোলা নন্দীর গোলা মন্দির করি পাছে, তৃষাদূর শেষে পৌঁছুন এসে আমার বাড়ির কাছে। বিদীর্ণ হিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি, প্রাচীরের কাছে এখনো যে আছে সে আম গাছে কি। বসি তার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা, একে একে মনে উঠিল স্মরণে সেই বালককালের কথা। মনে পড়ে হায় জ্যৈষ্ঠীর ঝড়ে রাত্র নাইকো ঘুম, অতি ভোরে উঠে তাড়াতাড়ি ছুটে আম।
আকর্ষণীয় পণ্য এবং টিউশন সেবা পেতে H O E media Facebook পেজটিকে লাইক দিন।